ভাই হচ্ছে গিয়া ভুলে আমাদের রসটা অন্য কাউরে দিয়ে দিয়েছে, যার কারণে ভাই আমাদের আরেকটা নামাই দিবে রস এই যে গাছের থেকে ডাইরেক্ট। ভাই আপনার নাম কি?
শুকুর।
এই আপনাদের বাগানে কতগুলো রস গাছ মানে খেজুর গাছ আছে?
এই গাছে পাঁচচল্লিশটা।
পঁয়তাল্লিশটা। হ্যাঁ, এইরকম একটা জায়গায় পঁয়তাল্লিশটা খেজুরের মানে রসের গাছ, বুঝছো? হ্যাঁ, তো
ভাইয়া তুমি জানো যে এইগুলো কি জন্য দেয়?
এগুলো কি জন্য দেয়?
এগুলো যে মানে কোনো প্রাণী যাতে মুখ না দিতে পারে।
ও, যাতে ময়লাটা না পড়ে।
হ্যাঁ
এই যে আমাদের বিচ্ছু বাহিনী রস নিতে চলে গেছে, এবার লুফা নিতে হবে, কারো হাতে দেওয়া যাবে না।
দেখি দেখি দেখি
এই ছবি তোলে, ছবি তোলে, ছবি তোলে,
ছবি তুললে ভিডিও হচ্ছে, এগুলো কিন্তু আপলোড হবে।
হুম হ্যাঁ যা, সুমায়ের সুমায়ের টানার দায়িত্ব দে, সুমায়ের টানার দায়িত্ব দে,
দেখি দেখি
এই যে
টানিয়ে নিয়ে যাবে।
দেখতে হবে। ছাড়ো ছাড়ো,
সুমায়েরে আমরা রস টানতে পারবি? রস টানতে বাগানে রাখবো, সমস্যা নাই। ট্রেনিং দেখ, কয় কেজি হবে? পারবে পারবে, আয়
এটা আমি জানি না।
লয়ে লয়ে।
নে, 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 নে। আমার গা ভইরা গেছে, যা।
আমাদের, আর এটা আমাদের। এবার আর হাতছাড়া করা যাবে না ভাই, এবার দূরে দূরে থাকেন, কেউ চাইলে দেন না।
ভাই।
হুম, এবার একটা প্লট পট লন পাঁচ লিটার।
ভাইয়া তো আগে বড় বোতলে দিবে, ওখান থেকে আমাদের ছোট বোতল নিতে হবে।
হুম, কই কই কই
এই যে এই যে আমাদের
আমি আগে খাবো,
হ্যাঁ তুই খাবি না, তুই দেখবি, তুই দেখবি।
আমি খাবো, আমি খাবো, ইয়েস খাবো।
নো, তুই দেখবি খালি, তোর খাওয়ার পারমিশন নাই, তুই দেখতে আসিস।
খাওয়ার পারমিশন আছে।
তুই বলছিস ভাই আমাকে দেখতে নিবা, আমি তোকে দেখতে নিয়ে আসছি।
দেখতে রে, আমি বলছি ভাই আমাকে নিয়ে যায় প্লিজ।
ভাই কথা কিন্তু দুই রকম হইতেছে ভাই।
হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি, তুই এখন শুধু দেখবি, তুই খাবি না।
ওকে দেখলাম, সমস্যা কি?
হ্যাঁ তুই তুই দেখবি, তুই ধরবি না।
আচ্ছা
এই ওর কথা ছিল ও দেখবে, তাই না?
কে
সুমাইয়া দেখবে, খাবে না। হ্যাঁ আমরা খাবো, সুমাইয়া দেখবে। হ্যাঁ
এ ভাই জানো আমাদের বাসার একটা রুম আছে, ঠিক আছে? ওই রুমের ওই রুমের গন্ধ আর হ্যাঁ পায়ের মোজার গন্ধ এক।
তুই জানিস কেমনে?
এটা শুই গেই তো পাঁচশো টাকা নেয়, আবার বড় বড় কথা কস।
প্রতিদিন তো এটা ভেঙে ভেঙে পাঁচশো টাকা নেয় আমার কাছে।
মানে ওই ওই সময় ভালো গ্রান ছিল না।
পকেটে পকেটে বিসমিল্লাহ, এটা শুই গেই তোর।
না শোনো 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 শোনো,
আমাদের
এই যে
মানে না আমাদেরটা
এই যে এই যে না এনতে দিবে পাঁচ লিটার এনতে, ওই যে বোতল আনতেছে।
ভাইয়া, মানে কি জানি বলতেছিলাম, কি জানি বলতেছিলাম, ও ওই দিন আছে না, মানে জুতা মানে মানে মোজাটা নতুন ছিল,
বল,
এই যে এই যে এই যে এই যে
নতুন ছিল
এটা আমাদেরটা দেখছি ওগুলো
ভাই, হচ্ছে ভরতেছে আমাদের জন্য রস ভরতেছে ভাই। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ একদম ফ্রেশ, এর মতো ফ্রেশ আর হয় না।
ওয়াও, এগুলো গরম করে ছাড়া খাওয়া যাবে না।
যেটা হচ্ছে নিজের চোখে দেখে আমরা হচ্ছে গিয়া খাবো।
আমি ফার্স্ট টাইমও দেখতেছি, ফার্স্ট টাইমও খাবো।
আটটা আটটা হয়ে গেছে, দাও দাও একটু দাও, আর একটু
ভাই সামনে আজকে রে ভাই।
হয়েছে।
এই হলো ইতিহাস।
ভাইয়ের নামটা?
আমার নাম সেজাদ ভাই।
আটশো পঞ্চাশ।
ভাই দিতেছে।
কে ভাই, ভালো আছো? কি রে, এই যে এটা কি? এটা
ভাই আমাদের খাওয়ার জন্য কি অন টাইম গ্লাস দিবেন?
দিচ্ছি ভাই, আমি একটু পেমেন্টটা করে দেন।
না দিলে ভালো।
এই ই নীরব,
দেন ভাই।
ওয়ান টাইম গ্লাস ওই সাইডে আছে। হ্যাঁ একটু।
আমাদের হচ্ছে পাঁচ লিটার রস, তাই না?
জি জি,
আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ সেজাদ।
কি যেন বললেন ভাই?
সেজাদ সেজাদ।
যা
সেজাদ ভাই, এই পাঁচ লিটার আটশো পঞ্চাশ। এই যে এই যে
এই ভাইয়া
সেটা ভাই, আমরা ওই পাশে যেয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ যাও, ফাঁকা জায়গায় যাবো। আমাদের আমাদের ভিডিও হবে, এই ভিডিও না করা যাবে না, তাহলে তোমার খবর আছে।
ওকে।
নলা নলা ভেঙে গেলাম ডাইরেক্ট একবারে।
আচ্ছা করেন ভিডিও, আচ্ছা খাওয়ারটা করুন।
হ্যাঁ ঠিক আছে,
আপনার রস খাবেন, আমরা ভিডিও করবো।
নলা নলা ভেঙে গেলাম এই ভিডিও না করলে একবারে।
এই বেশি ঠান্ডা হলে খাই।
ভাই
Thank you thank you ভাই।
আর ঠান্ডা খাই।
চলেন চলেন,
হ্যাঁ রস ল, সময় রস ল,
গ্লাস দিব তো।
গ্লাস দিবে ভাই।
আর না, এটা ওজন নাই, এখন ওজন নাই।
ভাইয়া ওয়ান টাইম চার পাঁচটা দেন না।
আচ্ছা আমাদের ড্রাইভার
চার পাঁচটা বোতল দেন,
এ ভাই ড্রাইভার
হুম, ও ড্রাইভার ভাই আমাদের বাইরে, ওনারে ডাকতে হবে। সমস্যা ওনার জন্য রস নিয়ে যাবো না, সমস্যা কি?
নিয়ে গেলে তো মজা না, সবাই মিলে খাইলে মজা আছে।
নাম্বার আমার কাছে নাই, ফোন দে, একটা ফোন দে,
এই তুই চুপ কর, তুই শুধু শুনবি, বলবি কম।
আমি সে শুনবো।
একটা ফোন দে। ভাইয়া ভিতরে আন, রস খেয়ে যান।
ফোন দিয়ে বল যে বিচে রস খাই যাবো।
হুম, আয় আমরা ফাঁকা জায়গায় যাই গায়ে। হ্যাঁ রসটা নিয়ে আমরা ফাঁকা জায়গায় যাই।
গ্লাস দিছে, গ্লাস দিছে।
গ্লাস দিবে, দিবে দিবে, ওই দিবে, ওই ভাই গ্লাস দিবে।
ওয়ান টাইম গ্লাস
এখানেই আছে ভাইয়া গ্লাস,
এই যে ওই দিবে, খুঁজতেছি তো।
এখানে যে
ও ভাই,
হ্যাঁ বলুন যাবো রসটা কাছে
ভাই অন টাইম গ্লাস দেন তো আমাদের।
অর্ডার তো অনেক আছে।
ভাই অন টাইম গ্লাস আমাদের একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতটা দেন।
ঠিক আছে ভাই, আসেন।
Thank you thank you ভাই, thank you. On time glass পেয়ে গেছি, রস খাওয়াবে এবার খালি। হ্যাঁ
অনেক ওজন, তুমি একটু নাও না ভাইয়া, একটু নাও, একটু নাও।
তোরে নিয়ে আসছি কেন? তুই রস খাবি, রস দেখবি। আমি এই যে গ্লাস টানতেছি, যে এই যে গ্লাস, তাহলে গ্লাস নে, তুই গ্লাস নে, আমাদের রস দে।
গ্লাস তো পাতলা আমার হাত।
দেখেন কি কি আলসা, কি কামচোরা।
এই যে গ্লাস, ওয়ান পিস আপনি স্যার।
গ্লাস আনছি আনছি, সবার কাছ থেকে গ্লাস বিতরণ করো।
এই ম্যাডাম,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ম্যাডাম দিয়ে গ্লাস নাই না, বুঝলাম না।
ম্যাডাম গ্লাস নেন না?
না আমার চাকরিটা দিলে কি নট হয়ে যাবো গা?
আর তোর চাকরিটা তো থাকবে না তাহলে গ্লাস না দিতে পারলে। ভাই এটা কি বুঝলাম না, এটা কিন্তু পাহারা দেয় না বুঝবে
এটার ভিতরে রস।
এনেন
ও আজকে রসটা খাওয়ার ঠিক হয়নি আমাদের, আজকে রসটা।
তাই? ও পানি বেশি, পানি বেশি, পানি বেশি। আজকে রসে নাকি পানি বেশি।
হ্যাঁ এই যে সবাই আছে ভাইয়া,
পানি মিশাইছে,
বাইরে একটা দে।
হ্যাঁ দিতেছি তো, ওয়েট।
পানি পড়তে পারে।
হ্যাঁ।
একশো তো একশো,
কুয়াশা খেজুর গাছের সাথে দাঁড়াবো আমি, এখানে দাঁড়ায় খাবো।
কিন্তু গাছের সাথে।
নাও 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 নাও।
এই।